আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনী মনোনয়নপত্র বাছাইয়ের ক্ষেত্রে জামাতের সাথে জুলুম করা হচ্ছে, জামাতের সাথে একটি একপাশে নীতি পালন করা হচ্ছে। আজকে আপনাদের সামনে সেই বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো তুলে ধরে জামাত ইসলামের প্রত্যেকটা আসনের নমিনেশনকে বাতিল করে দেওয়া হচ্ছে, তাদেরকে সেই আসনের প্রত্যাশিত যে প্রার্থী তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে। আজকে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে কি নির্বাচন হবে এবং সেটা নিরপেক্ষ হবে? হাজারো প্রশ্ন, হাজারো মত, হাজারো পথ। এবং এই ফ্যাসিস্ট আমলের যতগুলো দোসররা বসেছিলেন, হয়তোবা চিটাগাংয়ে ছিলেন, হয়তোবা চট্টগ্রামে ছিলেন, হয়তোবা ময়মনসিংহে ছিলেন, এদেরকে শুধুমাত্র রদবদল করে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গাতে নেওয়া হয়েছে। কিন্তু এই ফ্যাসিস্টরা কি নির্বাচন বৈধতা দিবে? শেখ হাসিনা নাই, তাদের মা নাই, এই ক্ষেত্রে কি নির্বাচন আসলে তারা বৈধ করবে বা নির্বাচনের প্ল্যাটফর্মকে তারা কাদেরকে বেছে নিচ্ছে? মৌলিক যে বিষয়, আজকে আদ্যপান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সে বিষয়টি হচ্ছে ফ্যাসিস্ট আমলের মামলা। ফ্যাসিস্ট আমলের মামলা নাই কার? বিএনপির বলেন, তারপরে জামাত ইসলামের বলেন, বা অন্য অন্য সাধারণ মানুষের বলেন, ফ্যাসিস্ট আমলের মামলা নাই কার? কিন্তু নিষ্পত্তি হয়নি, হয়তো মামলা সেটেল হয়ে গেছে, নিষ্পত্তির দ্বার প্রান্তে পৌঁছে গেছে, সেই মামলা তুলে এনে জামাতের হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল করেছেন। এবং মনোনয়নপত্র বাতিল করে ক্ষান্ত হয়নি, সেখানে মনোনয়নপত্র বাতিলের সময় যারা সরকারি রিটার্নিং কর্মকর্তা, অফিসার, ডিসি, ইউনো ছিলেন, তারা বাতিল করার সাথে সাথে বিএনপি যখন হাতে তালি দিয়েছে, তখন সেই অফিসাররাও হাতে তালি দিয়েছে। এখন প্রেক্ষাপটটা কেমন হয়েছে জানেন? প্রেক্ষাপটটা একটা ভিন্ন রকম পরিস্থিতি যাচ্ছে। প্রত্যেকটা আসন, আইন, তারপরে মিডিয়া, এরপরে আছে যারা প্রশাসনিক আমলা আছে, যারা সরকারি চাকরি করছেন তারা আছেন, সকলে মিলে এখন তাবেদারি শুরু করছেন শেখ হাসিনার। শেখ হাসিনার যখন তাবেদারি শুরু করলেন, তখন শেখ হাসিনা যেহেতু পালিয়ে গিয়েছেন ফ্যাসিস্টের রূপ নিয়ে, সেক্ষেত্রে এখন তাবেদারি করছেন বিএনপির বা তারেক রহমানের। এখন তারা একটি, এই দেখেন, তার একটা নজিরবিহীন স্থাপন আপনাকে দেখাই। তারেক রহমান যখন দেশে ফিরলেন, বিটিভি থেকে সরাসরি এয়ারপোর্ট থেকে লাইভ করা হচ্ছে, এয়ারপোর্ট থেকে লাইভ করা হচ্ছে বাংলাদেশের জাতীয় এবং সরকারি টেলিভিশনের মাধ্যমে। যখন লাইভ করা হচ্ছে তখন রেজওয়ানা সিদ্দিকী, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন উপদেষ্টা, তিনি মহাপরিচালককে তার পিএস দিয়ে ফোন করালেন। পিএস দিয়ে ফোন করে বললেন যে আপনি এই দেশের টাকা খরচ করে এখনও কোনো সরকারি দলীয় কোনো কিছু সেটেলমেন্ট হয়নি, কোনো নির্বাচন হয়নি, আপনি কেন তারেক রহমানের এটা লাইভ করছেন বা এই দেশের সম্প্রচার মাধ্যমটাকে আপনি ব্যবহার করছেন? তখন পিএসের কথা না শুনে মহাপরিচালক সে লাইভটি অব্যাহত রাখে, চালু রাখে, চলমান রাখে। পরবর্তীতে কি হলো, রেজওয়ানা রফিকি এই তিনি নিজেই মহাপরিচালকের কাছে ফোন করলেন যে আপনি কেন এ ধরনের কাজ করছেন, বিটিভি থেকে সম্প্রচারিত হচ্ছে, দেশের টাকা খরচ করে আপনি তারেক রহমানের এই আশাকে কেন্দ্র করে তার অনুষ্ঠানকে লাইভ করছেন কেন? আপনি হয়তো নিউজ করতে পারেন, আপনি হয়তো সাময়িক ছবি তুলতে পারেন, আপনি এই বিষয়ে বড় হেডিং করতে পারেন, এ বিষয়ে আপনি সংবাদ অবস্থা প্রেজেন্টেশন করতে পারেন, কিন্তু আপনি সরাসরি লাইভে সংযুক্ত কেন? আপনি তো বেসরকারি টেলিভিশন, আপনি সরকারি টেলিভিশন, আপনি দেশের অর্থনৈতিক অবস্থানকে আপনি ভিন্ন খাতে প্রভাবিত করেছেন কেন?
তখনও উপদেষ্টার সরাসরি ফোন পেয়েও বিটিভির মহাপরিচালক কিন্তু সেই লাইভ বন্ধ করেনি। বিটিভির মহাপরিচালক বলেছেন তারেক রহমান আসছেন, আমাদেরকে এটা প্রচার করতেই হবে, আপনি বললেও করব, না বললেও করব। সুতরাং তারা কত বড় গাদ্দারি, কত বড় সাহস পেয়েছেন, কাদের কাছ থেকে সাহস পেয়েছেন, কারা তাদেরকে সাহস দিয়েছেন, আপনি বুঝতে পেরেছেন? নিশ্চিত বুঝতে পেরেছেন। শেখ হাসিনা নাই তাতে কি হয়েছে? আরে শেখ হাসিনা নাই, মির্জা ফখরুল আছে, সালাউদ্দিন শিরিন সালাউদ্দিন আছেন, এরপরে আছেন আমাদের তারেক রহমান আছে, তাদেরকে খুশি করতে পারলে তো আমরা শেখ হাসিনার চেয়ে বেশি পাবো, সম্মান পাবো, বেশি আয়োজন পাবো, বেশি লুটেপুটে খেতে পারবো, বেশি দুর্নীতি করতে পারবো, যত রকম অনিয়ম, দুর্নীতি, কদাচার, জুলুম, নির্যাতন যা আছে সব কিছু করতে পারবো, কিন্তু আমরা তারেক রহমান বা বিএনপির তাবেদারি করবো। ঠিক একই সিস্টেমে হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিলের পরে সাংবাদিকরা প্রশ্ন মানে সেখানে সাক্ষী দিচ্ছেন, যারা নিরপেক্ষ সাংবাদিক ছিলেন তারাই সাক্ষী দিচ্ছে যে আপনার মনোনয়নপত্র বাতিল হওয়াকে কেন্দ্র করে যখন ভিন্ন দলের লোকেরা যখন হাতে তালি দিলেন, তখন দেখলাম যে অফিসারগণ যারা আছেন, এই ডিসি, এসপি, ওসি বা সরকারি কর্মকর্তা, তারাও হাতে তালি দিচ্ছেন। কারণ কি? তখন হামিদুর রহমান আজাদ বললেন, দেখেন একটা সেটেলমেন্ট ইস্যু নিয়ে তারা থুঙ্কু একটা অজুহাত নিয়ে আমার পক্ষে যে দায় চাপিয়েছেন, মনোনয়নপত্র মানে বাতিল করেছেন, এটা আসলে কোনো গ্রহণযোগ্য না, এটা আসলে সমীচীন না। এর চেয়ে কঠিন সমস্যায় ছিলাম 2018 সালের নির্বাচনে, তখনও ফ্যাসিস্টের রূপে, কিন্তু তখনও আমার মনোনয়নপত্র এই সকল কিছু সমস্যা এর চেয়ে বেশি ছিলেন, তারপরও আমার মনোনয়নপত্র তখনও বাতিল হয়নি। সুতরাং এখন হচ্ছে, তাহলে ডাল মে কুছ কালা হে। এ কথাটা হামিদুর রহমান আজাদ বলেছেন। হামিদুর রহমান আজাদ বলেছেন যে ফ্যাসিস্টের আমলে যে মিথ্যা মামলা, হয়রানি মামলা, যে আমাদেরকে যেভাবে নির্যাতন করেছেন, নিপীড়িত করেছেন, সেই মামলা সেটেল ইস্যু, তারপরও সেটা তুলে ধরে এনেছেন। সামান্য কিছু করেছেন, এর মধ্যে আমি আপিল করব হাইকোর্ট, নির্বাচন কমিশন, সব জায়গায় দৌড়াবো, সমস্যা নেই, এখানে ফিরে আসবে, এই আইন আমার পক্ষে, আমার আইনজীবীরা সব কিছু জেনে বুঝে আমি হলফনামা করেছি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, নির্বাচন কমিশনের যে মনোনয়নপত্র বাতিল করেছেন বিভিন্ন জেলা উপজেলা শাখা থেকে, সেক্ষেত্রে কিন্তু জামাত ইসলামের কোনো হলফনামায়, কিন্তু কেউ কোনো দুর্নীতি বা মিথ্যাচারের হলফনামা দেয়নি জমা। কিন্তু বিএনপির মধ্যে অনেকেই মিথ্যা হলফনামা দিয়েছেন, অনেকেই সম্পদের হিসাব পুরোপুরি দেয়নি, অনেকের নামে অনেকগুলো মামলা আছে সেটাও দেয়নি। অথচ হামিদুর রহমান আজাদ 77 না 71টি মামলা তিনি বললেন, সব মামলার কাগজপত্র সব কিছু তার এভিডেন্সে জমা দিয়েছেন। এই যে বিষয়, এখন আপনি বলুন, বাংলাদেশের এই যে রংপুর 3 আসনের একজন জনপ্রিয়, তারপর আপনার কুড়িগ্রামের জনপ্রিয়, এই যে চারজনের সম্ভবত মনোনয়নপত্র বাতিল করেছেন, এটা কি আদৌ ঠিক হয়েছেন? কিন্তু এর চেয়ে অনিয়ম, দুর্নীতি এবং দ্বৈত, আবার এখানে ধরেছেন দাড়ি কমায় ভুল হয়েছেন। দাড়ি কমায় ভুল হলে কি আসলে এটা কি কোনো নমিনেশনপত্র বাতিলের সংজ্ঞায় পড়ে? এরপরে আবার বলছেন যে দুই দেশের নাগরিক, দুই দেশের নাগরিককে একজন জামাতের প্রার্থী, তিনি যুক্তরাষ্ট্রের নাকি নাগরিক, কিন্তু সেটা আপনি বিবেচ্য নিয়েন। এখন দুই দেশের নাগরিক তো তারেক রহমানও, তাহলে বাংলাদেশের অনেকগুলো এমপি আছে যারা বাংলাদেশের এই যে সময় এসে তারা বাংলাদেশে নির্বাচন করতে যাচ্ছে, তাদের বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ আছে, কড়ি আছে, সকল কিছু আছে। আর জামাতের এদেরকে বাতিল করা হচ্ছে থুমকো অভিযোগে। তারা তাহলে এই যে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচন কি নিরপেক্ষ হবে? সরকারি আমলারা কার পক্ষপাতিত্ব করছে নাকি সব কিছু ভিন্ন নিরপেক্ষ করছে? আপনারা একটু মিলিয়ে দেখবেন। আপনারা আমাদের কমেন্ট বক্সে বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।